হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আমি তোমাদেরকে বলেছিলাম যে আমার মেয়ের জন্মদিন, তো দেখো shuvo jonmodin। আমার মেয়ে এদিকে হাই করে দিচ্ছে। এদিকে দেখো আমি পাঁচ রকমের ভাজা ভাত এদিকে সাজাই, থাল সাজিয়ে দিছি। তারপর এদিকে চাটনি, তোমার ডাল, মানে অনেকটা তো মাছের মাথা সব দিয়ে রান্নাবাড়ি করে আমার বেটির জন্য খাইয়ে দিচ্ছি। এই যে দেখো প্রথমে ভাজা দিলাম, ভাজা দিয়ে খাইয়ে দিলাম। এবার একটু মাছের মাথা দিব। তো দেখো আমার মেয়ে এখন খাবে, আর কি সুন্দর করে খাচ্ছে আর সেলফি তুলিচ্ছে। তো দেখো আমার মেয়ে কি সুন্দর করে হাই করে দিল। আমার মেয়েকে কেমন লাগিচ্ছে সেটাও তোমরা কমেন্টের মাধ্যমে জানাবা, আর ভালো লাগলে তো সেটাও কমেন্টে বলো তোমরা আমার মেয়েকে কেমন লাগিচ্ছে। আর রাতের তো মানে কি কি হবে, কি কি সব মানে ওখানে কেক কাটবে কেমন করে সব তোমরা দেখতেই পাবা। তোমরা ভিডিওটা পুরো ভিডিওটা তোমরা দেখো। আর এদিকে আমার মেয়েকে খাইয়ে দিলাম মাছের মাথা। এবার একটু রসা দিয়ে, ফুলকপি আলুর রসা দিয়ে একটু ভাত দিব, খাইয়ে দিব একটু নিজের হাত দিয়ে। আর এদিকে আমার মেয়ে বসে আছে চুপচাপ, আর এত শান্তশিষ্ট। দেখো আমার মেয়ের কেবল দু বছর হলো, মানে এত শান্তশিষ্ট চুপচাপ হয়ে খাচ্ছে। আর এদিকে আমি আশীর্বাদ করে দিলাম আমার মেয়েকে, আর আমার মেয়ে হাসতেছে। আর এদিকে আশীর্বাদ করা হয়ে যাবে। আর দেখো সন্ধ্যাবেলা তোমার আর বেলুনে আমাদের বিছানা মানে ভর্তি, এতটা বেলুন তোমাদের দাদা ফুলিয়ে রেখেছে। হ্যাঁ, আমার বেটিকে ওখানে বসেছিলাম, ওখানে আবার ওখানে মানে ছবি করতে ছবি তুললাম। আমার মেয়ে চুপচাপ বসে আছে। দেখো এখানেও আবার হাই করে দিবে আমার মেয়ে। আর এখানে দেখো তারপর সোয়েটারটা কেমন হয়েছে সেটাও বলো তোমরা। আমার মেয়েকে সাজিয়ে দিয়েছি।
হাই করো, হাই করো, সবাই হাই করো। এদিকে আইসেন, হাই করো। হুম, আয়ুষ হাই করো। অঙ্কিত হাই করো।
তো দেখো আমার মেয়ে এখন খেলতেছে। আমার মেয়েকে নিয়েই আমি ভিডিও বানাই, তোমাদের দাদা ভাইও থাকে না, সব সময় কাজ করতে যায়। আমি মেয়েকে সারিয়ে ভিডিও বানাই। তোমরা ভিডিওটা তোমরা দেখো, ভালো লাগলে লাইক করো। আর এদিকে দেখো কতগুলা লুচি ভাজা হয়েছে। আর এদিকে তোমাদের দাদা ভাই আবার গোটাই সাজালো, হ্যাপি বার্থডে লেখাগুলো দেখো কি সুন্দর করে একটা একটা করে সাজাই দিছে। আবার এদিকে ফুল ফুলগুলা দিয়ে সাজাই দিবে ভালোভাবে। আর এদিকে সব বেলুন টাঙ্গানো আছে, কেমন হয়েছে সেটাও তোমরা কমেন্টের মাধ্যমে বলো। আর দেখো আমাদের ঘরটা কি সুন্দর ফুটে উঠেছে, মানে এত সুন্দর লাগিচ্ছে বেলুন দিয়ে। এখানে বড় বেলুন দেওয়া আছে, তার ভিতরে অনেকটা চকলেট অনেক কিছুই ঢোকানো আছে।
যে ফাটলে পরে সেই সুন্দর লাগবে। আর তোমাদের দাদা দেখো মানে সকাল থেকে এতই কাজ কাম করতেছে, আর যে সোয়েটার পরে আছে সেই সোয়েটারই পরে আছে, খোলার চেঞ্জ মানে চেঞ্জ করা।
তো কেমন লাগছে তোমার বেলুন দিয়ে সব কটা সাজানো হয়েছে ঘরটা, কেমন লাগছে তোমরা কমেন্টের মাধ্যমে জানাও। আর দেখো তোমরা ঘুরে ঘুরে দেখাও একটু। আর এই যে আমার মেয়েকে দেখো তোমরা, এই যে হাই করে দাও বাবা, হাই করো বাবা, হাই হাই হাই।
আমি তোর থেকে অনেক ভালো জিনিস।
দাঁড়ায় থাকো, চুপচাপ দাঁড়ায় থাকো। হ্যাঁ
এদিকে আমি ছিটাবো।
কেমন করে কাটা? এ মায়ের ছবি ভালো করে তুলে নে। তুই আবার কেকের মধ্যে বাড়ি মারিস।
কেক কাটবে আগে, মোমবাতি দিতে হবে।
কেকটা যেন ঢাকে, এটা কেক করবে। এই যে ভিডিও দেখো দেখো দেখো, এই যে এদিকে এদিকে তুলি।
আরে দিবা যে এদিকে।
হাই হাই, এটা কত ছবি তুলে রে।
আরে মোমবাতি তো আগুন ধরানো
লাগিচ্ছে বোমা।
লক্ষ্মী আর সরস্বতী।
ওরে সর্বনাশ, ওরে বাপ রে বাপ।
আরে
রাজেন,
লাদেনের বেটির বিয়ে লাগিছে।
হাই। কেন
আমার ছবি তুলিস না কেন? হাতা কালা টালা সব তোল। হ্যাঁ
এই যে রেডি হয়ে গেছে নে, মোমবাতি জ্বালা।
ওই তুই ওটা চালু করে দে, ওটা চালু করে দে।
এই এটা ফুটাও।
আমি এটা কোন পাশে ফুটাবো? এটা চালু করা আছে, দাঁড়া রেঞ্জটা দেখে নি।
এটা ফুটাও দেখুন, আমি এটা
আমার দিকে দেখে আছে।
না বাবা,
তোমাকে দেখে তো ভয় পাইছে।
কি রে কাটবা?
আরে দিদি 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 দিদি
এ মোমবাতি ধরাও।
এ আমাদের মতো তো
ভিডিও করছিস?
ভিডিও
কি হয়েছে? কি হয়েছে?
হ্যাঁ
দেখি ঘুম পেয়ে গেছে। এই হাত দিয়ে ধরো, বাবা, এই হাত দিয়ে ধরো। কেক কাটো তো কেমন? কি নিবা কি নিবা?
ধরতেই চাচ্ছে না,
ভয় ধরবে না, ভয় করে।
এই নড়া নড়াস না,
তখন দেখ, কাটার কেমন করেছি।
নড়াস না।
মেলা মানি দেখিছে তো, ওই জন্য।
তুই ধরে কাটতে দিনে।
কিচ্ছু না বাবা,
কাটো কাটো কেক কাটো।
হ্যাঁ, এখন মনটা
অনেক লোকজন
Happy birthday,
Happy birthday.
আরে ছিড়ো ছিড়ো, ওটা ছিঁড়তে হবে।
আরুষি বাবা না
এ খাওয়ার মধ্যে পড়ছে রে,
আরে অর্ধেক তো পড়ায়নি।
ওরকম করে ফাটবে না, খাবারগুলো নষ্ট হয়ে যাবে।
ঝাঁকি দেবে।
খাওয়াগুলো নষ্ট, খাওয়াগুলো ঢাকে রাখা লাগছে।
এ ধর রে, কে চকলেট খাবে? কে চকলেট খাবে? এ চকলেট কে খাবে? এই সর,
ভয় পাচ্ছি রে
ও ও মা করছি, মা করছি, মা
কান্দে কান্দে কান্দে।
এই যে এই যে
আর হচ্ছে ভিডিও থেকে আউট।
খাওয়াইছে খাওয়াইছে। ওটা খেলা সব হয়ে গেছে।
চোখের সামনে ফুলটা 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 নামে দে, চোখের সামনে ফুলটা নামে দে।
তো এখন দেখো আমার বেটির বার্থডে হয়ে গেছে। তো এখন সবাই একজন একজন করে গিফট দিচ্ছে। আমার বেটির এখন গিফটগুলো সব এক হাতেই নিচ্ছে। দেখো সবাই আশীর্বাদ করতেছে, আশীর্বাদ করে যে এখন জাইবু দিল। আর দেখো আমার মেয়ে চুপচাপ, মানে কাউকে শেখানোও লাগিচ্ছে না, একা একাই নিয়ে নিচ্ছে হাত বাড়ে বাড়ে। তারপর আমি নিয়ে নিব, নিয়ে তারপর ধুয়ে দিব। অনেকটা ভারী ভারী জিনিস তো, আর ফট করে যদি ছাড়ে দেই, ওই জন্য আমি নিলাম। নেওয়ার পর এই যে দেখো সবাই আশীর্বাদ করে দিচ্ছে, দিদি, সবাই আশীর্বাদ করে। আর এদিকে আমি নিয়ে নিলাম আমার মেয়ের হাত থেকে, নিয়ে আমার মেয়ের হাত থেকে নিয়ে নিলাম।
গুলো।
আমার মেয়ে এতটা ভয় পেয়ে গেছিলো যে কেকই কাটতে চাচ্ছিল না, তাও জোর করে কেক কাটানো হয়েছে আমার মেয়েকে। তোমাদের দাদাভাই আর আমি পাশে ছিলাম, পাশে নিয়ে কেক কাটে দিলাম। আর এদিকে যাইবু আবার মানে ক্যাডবেরি চকলেটটা ছিঁড়ে দিচ্ছে, আমার মেয়ে খাবে সেই জন্য তো ছিঁড়ে এখন দিবে, আর আমার মেয়ে খাবে। আর এদিকে দেখো এবার আমি সব জিনিসগুলো মানে এখন কেক টেকগুলো নিয়ে যাব। আর চলো খাওয়ার দিকে এখন যাব। তো এখন এই যে দেখো সবাই এবার খাওয়ার দিকে মানে খাতে বসে গেছে। আমাদের অনেক কিছু হয়ে অনেক কিছু হয়েছিল। আর তোমরা আশীর্বাদ করো যেন সামনের বছর আরও বড় করে করতে পারি। আমার বেটিকে খুব খুব আশীর্বাদ করো।